নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে নিয়ে এসেছি cheese chicken spicy macaroni. এইটাতে হচ্ছে চিজ ছাড়া, তাই এটা চিকেন স্পাইসি ম্যাক্রোনি। আর এটাতে চিজ দিয়েছি, তাই এটাকে বলছি cheese chicken spicy macaroni. এর জন্য দেখো ম্যাক্রোনি তো অবশ্যই নিতে হবে। আর ম্যাক্রোনি এই যে আমি নিয়ে নিয়েছি, এই যে এইগুলো দেখে নাও। আর ম্যাক্রোনিগুলো সিদ্ধ করার জন্য আমি অলরেডি জলটা বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে দিলাম আমি। জলটা মানে যেহেতু ফুটে উঠেছে তাই কমিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ জলের মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন সাদা তেল। দিয়ে জল, লবণ আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ম্যাক্রোনিগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার ম্যাক্রোনি শুদ্ধ এটাকে আবার খুব ভালো করে মেশাতে হবে। একটু ফুটে ওঠা অবধি এটাকে নাড়াচাড়া করছি, কারণ ফুটে উঠলে তারপরে আমার কিছু আবার কিছু গোছানোর আছে আমার, সেগুলো গুছিয়ে নিতে হবে। আগে ফুটে উঠুক তারপরে যাব। আর সে সেগুলো হচ্ছে কি কি সেগুলো একটু গুছিয়ে আসতে হবে। সেগুলো হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন। এই যে এই দেখো আমি নিয়ে এসেছি পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন। ক্যাপসিকামগুলো কেমন করে কেটেছি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এদিকে পেঁয়াজগুলো আর রসুনগুলোকে একদমই কুচি করে কেটেছি। আর ওদিকে ম্যাক্রোনিগুলো কিন্তু এখনও সিদ্ধ হচ্ছে, হয়নি, আরেকটু হবে। এবার রসুনগুলো একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। আর টমেটো দুটো গোটা রেখেছি, কারণ দুটোই হচ্ছে মিক্সিতে আমি একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে একটু দানাদার পেস্ট করলেই হবে। আর চিকেনগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমার এগুলো গোছানো কমপ্লিট। এছাড়া রেখেছি আর দুটো কারি পাতা। এবার চিকেনটাকে মাখিয়ে নেওয়ার জন্য দেখো দিয়ে দিলাম লবণ আর দেব গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে চিকেনটাকে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ওদিকে আমার ম্যাক্রোনিগুলো এই ফাঁকে সিদ্ধ হয়ে গেছে, সেগুলোকে আমি একটা ঝুড়িতে ঢেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। কারণটা হচ্ছে না হলে ম্যাক্রোনিগুলোর গায়ে যে গরম ভ্যাপারটা থাকে তাতে বেশি সিদ্ধ হয়ে যাবে। এই যে পুরো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে ধুয়ে নিয়ে দেখো নিয়ে এসেছি, পুরো ঠিকঠাক সিদ্ধ হয়েছে একদম। এই যে এই ঝুড়িটায় করে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছি। এইবার ওদিকে আমি গ্যাস গ্যাসে কড়াই অলরেডি বসিয়ে রেখেছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে তারপরে কি করি দেখো, এই যে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন তেল। খুব বেশি তেল লাগবে না, এক টেবিল চামচ দিলেই যথেষ্ট, এক এর থেকে একটু কম হলেও চলে। এইটুকুতেই আমি প্রথমে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা কেউ চাইলে এটাকে বাদ দিয়ে দিতে পারো।
আমার কারি পাতার স্মেলটা ভীষণ ভালো লাগে, আর চিকেনের মধ্যে কারি পাতার স্মেলটা ঢুকলে ভীষণ ভালো লাগে খেতে। তাই আমি প্রথমেই কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে চিকেন দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেওয়ার চেষ্টা করছি। তবে ভাজার আগে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলে দেখবে চিকেনের জল গলে যাবে। এবার এই এই জল গলতে গলতেই কারি পাতার স্মেলটা চিকেনের মধ্যে যেটুকুনি ঢুকবে সেটুকুতে যথেষ্ট। এই যে চিকেনের জলটা গলে গেছে, এই অবস্থায় মাঝখানটা একটু ফাঁকা করে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে এবার গ্যাসটাকে পুরো বাড়িয়ে আমি কিন্তু চিকেন রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। রসুনগুলো যখন লালচে লালচে হয়ে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো দুটো টমেটোই মিক্সিতে ঘুরিয়ে রেখেছি, একটু দানাদার পেস্ট হয়ে রয়েছে, পুরো পেস্ট কিন্তু আমি করিনি। এইবার টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে টমেটোটার কাঁচা গন্ধ কাটানোর জন্য, কাঁচা গন্ধ যেই কেটে যাবে তারপরে দেব পেঁয়াজ কুচিগুলো। এবার প্রত্যেকটা স্টেপ কিন্তু ভীষণ জরুরি। এবার কেন বলছি, যেহেতু তেলটা কম থাকে একদমই, আর ম্যাক্রোনি যেহেতু গ্যাসটা বাড়িয়ে করতে হবে, গ্যাস কিন্তু কমানো যাবে না। আমি অলরেডি গ্যাস কিন্তু পুরোটাই বাড়ানো, ওই প্রথম দিকে হালকা একটু কমিয়েছিলাম চিকেন আর কারি পাতা দেওয়ার সময়, তাছাড়া কিন্তু পুরোটা গ্যাস বাড়িয়ে দিয়েছি। এইবার পেঁয়াজ দিয়ে যেই ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যেই কেটে যাবে তারপরে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে, ক্যাপসিকাম প্রথমে দেবো না, কারণটা হচ্ছে ক্যাপসিকামের ক্যাপসিকামটা দেখবে বেশি রান্না সিদ্ধ হয়ে গেলে আর কি খেতে ভালো লাগে না, সেই কারণে ক্যাপসিকামটা শেষে দেব। আর দিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি বড় এক টেবিল চামচ মতন টমেটো কেচাপ। আমি একটু বেশিই দিলাম টমেটো কেচাপ, এর থেকে একটু বেশি দিলেও ক্ষতি নেই, একটু কম দিলেও ক্ষতি হয় না। আমি টমেটো কেচাপটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন ডার্ক যে সয়া সস, সেই সয়া সসটা। এই টমেটো কেচাপ আর সয়া সস দিয়ে এবার এটাকে সব শুদ্ধ ভালো করে মেশাবো। মিশিয়ে নিয়ে এক যেই এখান থেকেও যেই এই ক্যাপসিকামের কাঁচা গন্ধটা কাটবে, এই এইরকম অবস্থায় নাড়তে নাড়তে দেখবে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, সব কিছুই ভালো করে ভাজা হয়ে যাবে। একমাত্র লাস্টে ক্যাপসিকাম দেওয়ার জন্য ক্যাপসিকামটাই একটু কম থাকবে। দিয়ে এইবার হচ্ছে ম্যাক্রনিগুলো ঢেলে দেবো। সব কিছু যখন ভালোভাবে মিশে যাবে ম্যাক্রনিগুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে এবার মেশাতে হবে। আর একটা জিনিস দেব, সেটা এটাকে ঢেলে নিয়ে মিশিয়ে তারপরে দেব। এই দেখো অল্প অল্প করে আমি দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর আমি এটা দিয়ে মেশাতে মেশাতে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। আর লাইক দিলে হয় কি, বিভিন্ন রকম যে রেসিপি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার যে আগ্রহটা, ভিডিও করার আগ্রহ, সেটা শত গুণে বেড়ে যায়, সেই কারণে বললাম। এই দেখো আমার এই ম্যাক্রোনিগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম ছোট এক চা চামচ মতন ভিনিগার, অ্যাপেল সিডার ভিনিগার। কেউ চাইলে এখানে ভিনিগারের বদলে লেবুর রস ইউজ করতে পারো। আমি ভিনিগারটা ইউজ করলাম, লেবুর রস দিলেও একই রকম টেস্ট আসে, একটু টকটা কম বেশি হয় হালকা। ভিনিগারটা আমি যেহেতু কম দিলাম তাই। আর যদি এই অবস্থায় দেখো যে শুকিয়ে যাচ্ছে, তখন এরকম অল্প করে একটু জল দিয়ে চা এই চামচে করে অল্প করে একটু জল চতুর্দিক দিয়ে দিতে পারো, কিন্তু আমার শুকাবে না। কারণটা হচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিলাম জল দেওয়ার ব্যবস্থাটা এইভাবে এরকম করে দিতে হবে, কিন্তু আমি টমেটো কেচাপটা একটু বেশি দিয়েছিলাম তাই আমার কিন্তু এরকমই রয়েছে। এইবার দেখো সব কিছু যখন ভালো করে মিশে গেছে তখন দিয়ে দিলাম মশলার হিসেবে একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো বিট লবণ। গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ দিলে পারে এর টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। কাঁচা লঙ্কার ঝাল, এটাই বেশি ঝাল লাগবে বলে কাঁচা লঙ্কা ইউজ এখানে করিনি, করবও না। এবার এই যে দিয়ে এগুলো বিট লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে নিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা হতে আর বেশি দেরি নেই, আমার এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই পুরোটাই কিন্তু আমি গ্যাস বাড়িয়ে করছি। এবার যখন দেখলাম পুরোটা হয়ে এসেছে তখন আমি এক প্লেট একটু আমি নামিয়ে নিই এক প্লেটে, কারণ আমার বাড়ির সবাই চিজটা পছন্দ করে না। নামিয়ে নিয়ে তারপরে বাকিটার মধ্যে আমি চিজ দেব। এবার এই দেখো আরেকটুখানি ওই ভাজা ভাজা করতে হবে, একটু নাড়াচাড়া করি, এই মানে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিয়ে ভাজা ভাজা করতে হবে। গ্যাসটা যেহেতু বাড়িয়ে রেখেছি তাই আর এটাকে আমি নাড়া বন্ধ করছি না, সমানে নাড়ছি। এখান থেকে এটা হয়ে গেলে আমি এক প্লেট একটু নাড়িয়ে নামিয়ে নেব, নামিয়ে সরিয়ে রেখে বাকিটার মধ্যে চিজ দেবো, কারণ আমার বাড়ির সবাই না চিজ পছন্দ করে না। এটা রেডি হয়ে গেছে, এখান থেকে আমি সরিয়ে নিয়ে এই দেখো বাকিটার মধ্যে চিজ দিয়ে দিচ্ছি। এবার চিজ কেউ চাইলে আরও বেশি দিতে পারো, যত বেশি দেবে টেস্ট তত বেশি হবে। আমি এইটুকু দিলাম, দিয়েই এই গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইবার মিনিট পাঁচেক বাদে ঢাকা খুলে দেখছি একদম, এই দেখো এটা আমি সরিয়ে রেখেছিলাম, আর ঢাকা খুলে দেখছি দেখো পুরো চিজটা গলে তলা অবধি চলে গেছে, একদম নিচে পৌঁছে গেছে, পুরো মিশে গেছে, এটা কমপ্লিট। এখান থেকে এবার আমাকে আর একটা প্লেট নামিয়ে নিই। আর ওই যেটা শুধু নামিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি অল্প করে একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিয়েছি।
যা মানে কি বলবো, বাড়িতে এক একজন এক এক রকম পছন্দ করলে যেটা হয় ঠিক সেইভাবেই একদম নামিয়ে নিচ্ছি। ওইটা শুধু নামিয়েছি, এটা দেখো চিজ দিয়ে নামাচ্ছি। এটার মধ্যে আর ধনিয়া পাতা দেবো না, ওইটাতে আমি একটুখানি ধনিয়া পাতা দিয়েছি। এই দেখো পুরো নামিয়ে নিলাম। কেমন দেখতে হয়েছে দেখো পুরো। এই যে দুটো প্লেট, এইটার উপরে এই যে ধনিয়া পাতা, এটা শুধু হয়েছে শুধু চিকেন স্পাইসি ম্যাক্রোনি, আর এটা হচ্ছে চিজ চিকেন স্পাইসি ম্যাক্রোনি। তোমরা কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলো না, আর সবাই ভালো থেকো। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবে, একবার ট্রাই করবে। আর কি, আজকে এই অবধিই থাক।